একটা শুট আউট, একটা পায়ে গুলি মারে পুরো একদম ঠান্ডা করে রেখে দেয়। বেসরকারি মেডিকেল কলেজ একটু খোঁজ নিন, এই বেসরকারি মেডিকেল কলেজ যেটা আছে তা কার টাকায় এই বেসরকারি মেডিকেল কলেজ রেডি হয়েছে?
দিদি, মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ তো আর কারো বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবে না, কে কখন রাস্তায় বেরোচ্ছে।
আরে বাড়ি বাড়ি গিয়ে বসবে না, তাহলে আপনি কেন আপনার বাড়ির বাইরে এত পুলিশকে বসিয়ে রেখেছেন? তাহলে কেন অভিষেক ব্যানার্জির বাইরে এত পুলিশ আছে? তাহলে কেন অভিষেক ব্যানার্জির বাচ্চা যখন বেরোয় সঙ্গে পুলিশ যায়? তাহলে কেন ওনার বউ যখন বেরোয় সঙ্গে পুলিশ যায়? কেন মানে তাহলে কেন এই কাজরি বন্দ্যোপাধ্যায় যখন বেরোয় ওর সঙ্গে এত এত পুলিশ থাকে, ওনার ভাইদের সঙ্গে এত এত বডিগার্ড থাকে? আরে ভাই কেন? কি হলো রাতের সাথী? রাতের সাথী তো আপনি ওই রেপিস্টদেরকে বানিয়ে দিচ্ছেন। একদম ফ্রড কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মিথ্যে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েটি 12:30টায় না, তার বাবা বলেছে, আর এই যে ছেলে সঙ্গে ছিল সবারই বিয়ান পুলিশ নিয়েছে। মেয়েটি 7টার সময় বেরিয়েছে ফুচকা খাওয়ার জন্য। সেই একজন বন্ধুকে বলেছে যে চলো আমি নিয়ে যাচ্ছি। তো যদি আরে এখানে টাইমিং আছে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে চাইছেন যে 12টার পরে বেরোলে রেপ হবে, 12টার আগে রেপ হবে না? তো বাদ বাকি যে কটা রেপ হয়েছে ওগুলো দুপুরে হয়নি, সকালে হয়নি? সব ফালতু কথা বলছেন। আবার বলছি তো ইন্টেলেক্ট খরচা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, পশ্চিমবঙ্গতে যখন এই ধরনের ঘটনা হচ্ছে, বারে বারে হচ্ছে, তো সেইটাকে আমরা বলতে আর পারি না যে ঘটনা, এটা তো মানে এখানে ডেলি অ্যাক্টিভিটির মতন হয়ে গেছে যে সবসময় হচ্ছে। কিন্তু আমরা দেখছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি এই ধরনের মন্তব্য করেন যেটা মানে একদম লজ্জা পেয়ে যাওয়ার মতন মন্তব্য। যে ঘটনাটি মেয়ের সঙ্গে ঘটেছে durgapur এ, সেটাতেও উনি কিন্তু মেয়েরই দোষ দেখাচ্ছেন। তিনি বলছেন যে মেয়ে কেন রাতে বেরিয়ে গেছিল, তিনি একবারও বলছেন না কি যারা এই পিছনে ওই ওয়াসিফ আলী খাসিব আলী এরা আছে তাদেরকে বিশ্বাস না করতে উনি একবারও মেয়েদের বলছেন না যে এদেরকে বিশ্বাস করবেন না, কিন্তু উনি বলছেন যে মেয়ের ভুল আছে যে রাতে ও বেরিয়ে গেছিল। তো আবার বলবো যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি এই ধরনের কথা কি করে বলতে পারেন? উনি বলেন যে রাতে মেয়েদেরকে বলছেন যে বেরোবেন না। কেন? আপনার সরকার কি করবে? আপনার পুলিশ কি করবে? আপনার অ্যাডমিনিস্ট্রেশন কি করবে? আপনি উইমেন এম্পাওয়ারমেন্ট না করিয়ে তাদের রাইটসটা ক্রাব করে দেওয়ার চেষ্টা করছেন, তাদের অধিকারটা কেড়ে নেবার চেষ্টা করছেন যে রাতে তোমরা বেরোবে না, ছেলেরা বেরোতে পারে মেয়েরা বেরোবে না। কেন? আপনি এই রাজ্যতে সে ধরনের আপনার শাসন নেই যাতে এই যারা কালপ্রিটস আছে, যে পারপিট্রেটার্সরা আছে, যে দুষ্কর্মতা যারা করছে তারা ভয় পাবে না, মেয়েদেরকে ভয় পেতে হবে।
আপনি প্রিয়াঙ্কাদি, আমরা জানি আপনি আইনের সাথে যুক্ত, আমি বলবো পশ্চিমবঙ্গে কি ল অ্যান্ড অর্ডারটা ভেঙে গেল?
আরে ভেঙে গেল মানে কি? ল অ্যান্ড অর্ডারে মানে ধাজ্জা উড়িয়ে দিয়েছে এই সরকার, ঠিক আছে? ল অর্ডার বলে কিচ্ছুই নেই এখানে। আমি এইটা প্রশ্ন করে এখানে আবার বলছি, যারা আঙ্গুল তুলে ইউপির দিকে, যারা আঙ্গুল তুলে মধ্যপ্রদেশের দিকে, এই দৌড়ে দৌড়ে এই নটঙ্কি পার্টি সব বি গ্রেড অ্যাক্ট্রেসরা চলে যায় অন্য অন্য রাজ্যতে, টিএমসির বি গ্রেড অ্যাক্ট্রেসরা।
তারা তো আঙুল তুলে তো সেখানে, ওখানে কি হয়, একটা শুট আউট, একটা পায়ে গুলি মারে পুরো একদম ঠান্ডা করে রেখে দেয়। তো ওই ডান্ডা দিয়ে ঠান্ডা করার ব্যবস্থা যতদিন না পশ্চিমবঙ্গতে হবে ততদিন এই ক্রাইমগুলো এখানে থামবে না। আর এটা মুখ্যমন্ত্রীর হাতে নেই, এটা mamata banerjee করতে পারবেন না। একমাত্র বিজেপিকে আসতে দিন, আমরা ঠিক ক্রাইমটা কমিয়ে বা শেষ করে দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গতে।
আমি আপনার কথা সূত্র ধরেই বলবো যে পশ্চিমবঙ্গ নাকি সবচেয়ে নিরাপদ রাজ্য, তারপরে এই ঘটনা ঘটছে কি?
এই নিরাপত্তা কি করে আছে? কেন এরা যে এনসিআরবি কে ডেটা পৌঁছায় সেই ডেটাতে এরা ক্রাইমই রেজিস্টার করে না। কেন মুখ্যমন্ত্রী যে এই ধরনের ঘটনায় মুখ্যমন্ত্রীকে দেখেছেন কোথায় গেছে? ক্রাইমটাকে ইনভেস্টিগেশনে মানে পুলিশের সঙ্গে কথা বলবেন ওইসব তো বাদ দিন, পুলিশ মন্ত্রী হয়ে উনি বেড়াতে চলে গেছেন দার্জিলিং এনজয় করতে ভেকেশন। টাইগার হিলের উপরে বাড়ি বানিয়ে রেখেছেন, ওখানে যাবেন, ঠান্ডা এরিয়াতে এনজয় করতে চলে গেছেন। কেন ওনার যাওয়ার দরকার ছিল না? এই যে মেয়েটির সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে, সে তো পশ্চিমবঙ্গ নিবাসী না, সে তো উড়িষ্যা থেকে এসেছিল। আরো বেশি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিল ওর মা বাবার সঙ্গে দেখা করা, কিন্তু তিনি তো যাননি। লিডার অফ অপোজিশন গিয়ে দেখা করেছে। উনি উল্টা পাল্টা বলেছেন যে অন্য রাজ্য থেকে যারা আসছে আপনারা রাতে বেরোবেন না, আপনাদের রেসপন্সিবিলিটি। কেন? তার মানে আপনার রাজ্যতে এই ধরনের শামশান হয়ে গেছে যে ভালো মানুষ যারা আছে তারা বাইরে বেরোতে পারবে না। এই ধরনের টেরোরিজম আপনি স্প্রেড করে রেখে দিয়েছেন চারদিকে।
দিদি, মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ তো আর কারো বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবে না, কে কখন রাস্তায় বেরোচ্ছে।
আরে বাড়ি বাড়ি গিয়ে বসবে না, তাহলে আপনি কেন আপনার বাড়ির বাইরে এত পুলিশকে বসিয়ে রেখেছেন? তাহলে কেন অভিষেক ব্যানার্জির বাইরে এত পুলিশ আছে? তাহলে কেন অভিষেক ব্যানার্জির বাচ্চা যখন বেরোয় সঙ্গে পুলিশ যায়? তাহলে কেন ওনার বউ যখন বেরোয় সঙ্গে পুলিশ যায়? কেন কেন মানে তাহলে কেন এই কাজরি বন্দ্যোপাধ্যায় যখন বেরোয় ওর সঙ্গে এত এত পুলিশ থাকে, ওনার ভাইদের সঙ্গে এত এত বডিগার্ড থাকে? আরে ভাই কেন? পুলিশ কি এই পরিবারের জন্য আছে না পশ্চিমবঙ্গের সুরক্ষার জন্য আছে? মানুষের জন্য পুলিশ নেই, এদের জন্য পুরো রাস্তা বন্ধ করে চারদিক থেকে পুলিশ বসে থাকবে, পায়রা দিবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বেসরকারি মেডিকেল কলেজ, তো সেই বেসরকারি মেডিকেল কলেজের তো একটা দায়িত্ব আছে, আবারও বেসরকারি মেডিকেল কলেজ।
এই বেসরকারি মেডিকেল কলেজ একটু খোঁজ নিন, এই বেসরকারি মেডিকেল কলেজ যেটা আছে তা কার টাকায় এই বেসরকারি মেডিকেল কলেজ রেডি হয়েছে? যখন উনি চেষ্টা করছেন যে দোষটা অন্যদের ঘাড়ে চাপিয়ে দিবেন, এটাও খুঁজে দেখুন, এদেরই পরিবারের টাকা হয়ে এই কলেজ রেডি হয়নি তো, খোঁজ নিন।
আপনি কি মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে আঙুল তুলে দিচ্ছেন?
আমি আপনাকে পরিষ্কার বললাম যে মুখ্যমন্ত্রীর বাড়ির অনেক লোক আছে যারা রাজনীতিতেও আছে, যারা রাজনীতির বাইরেও আছে, তবেও রাজনীতিতে আছে। তো এই কলেজে কারোর টাকার ব্যবহার করে এই কলেজটা হয়েছে, একটু খোঁজ নিন।
প্রিয়াঙ্কাদি, যে প্রশ্ন না করলেই নয়, মুখ্যমন্ত্রীর দাবি উত্তরবঙ্গে পৌঁছে, এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, সাংবাদিকরা প্রশ্ন করলে যে আউট অফ the context আমার কথাগুলো নেওয়া হয়েছে, দমদম বিমানবন্দরে আমার করা মন্তব্য ইচ্ছা করে বিকৃত করা হচ্ছে, আপনারা প্রশ্ন করেছেন আমি জবাব দিয়েছি, কিন্তু সেই জবাব ঘুরিয়ে পেঁচিয়ে পরিবেশন করা হচ্ছে সম্পূর্ণ আউট অফ কন্টেক্সট। নোংরা রাজনীতি আমার সঙ্গে করবেন না, আমি অন্যদের মতো নই, সাংবাদিকদের সঙ্গে দেখা করি, অন্যরা আগাম তৈরি করা প্রশ্নের উত্তর।
তাহলে আমরা একই কনক্লুশনতে আসবো যে মুখ্যমন্ত্রী যত ইন্টেলেক্ট আছে সেটা খরচা করে অলরেডি শেষ করে দিয়েছেন, খরচ করে দিয়েছেন, তো আর ওনার এই ইন্টেলেক্ট আর নেই। কেন? এটা তো প্রথম হয়নি, প্রথম এপিসোড না। এর আগে আপনি পার্ক স্ট্রিটের রেপ হলো, তখন আপনি বললেন যে মহিলাটা ক্লাবে যেত, এইসব কথা বললেন, বয়ফ্রেন্ড রাখতো, এইসব কথা বললেন। বাচ্চা মেয়ের হাঁসখালি ইনসিডেন্টে আপনি বলে দিলেন যে মেয়েটি প্রেগনেন্ট এত আছে কিনা দেখতে হবে, আপনি বললেন লাভ অ্যাফেয়ার আছে। আর যখন একজন বৃদ্ধ মহিলার রেপ হয়ে গেল, আপনি বললেন যে 10 লক্ষ টাকা তো আমরা দিতেই পারি কি? তো এইসব আপনি চিন্তা ভাবনা করে ইন্টেলেক্ট ইউজ করে বলেন না ইন্টেলেক্ট খরচা করে দেওয়ার পরে বলছেন?
দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মন্তব্য করলেন একদিকে যে রাতের বেলা আপনি যে কথা বললেন যে বাইরে মেয়েদেরকে না বের হতে, এই ধরনের এই রক্ষণশীল এত কনজারভেটিভ,
কোন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করবে মানুষ? এই আরজিকরের পরে যখন আগুন নামাতে পারছিলেন না, তখন মিথ্যেবাদী হিসাবে এসে বললেন আমি এই আইন নিয়ে আসবো, আমি ওই অপরাজিতা নিয়ে আসবো। তারপরে অপরাজিতা তো ফুস হয়ে গেল। তারপরে বললেন যে রাতের সাথী প্রোগ্রাম বানিয়েছি। যখন এখন বলছেন না পাড়ায় সমাধান, সেরকম বললেন রাতের সাথী প্রোগ্রাম বানিয়েছি। কি হলো রাতের সাথী? রাতের সাথী তো আপনি ওই রেপিস্টদেরকে বানিয়ে দিচ্ছেন, যারা মেয়েদেরকে নিয়ে গিয়ে রেপ করে দিচ্ছে। আপনার রাতের সাথীর এই যে প্রোগ্রাম ছিল তার কি হলো? এসব জবাব দিতে হবে না? তাহলে আপনার কোন কথায় ভরসা করবে মানুষ, যে রাতের সাথীর কথা বলেছিলেন সেই কথায়, না এখন যেটা আপনি বলছেন যে বাইরে বেরোবেন না?
দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় একে এরকম কনজারভেটিভ একদিকে মন্তব্য করছেন, পাশাপাশি সৌগত রায় তৃণমূলের একজন বর্ষিয়ান সাংসদ, তিনি বলছেন যে পুলিশ তো সর্বত্র মোতায়েন করা যায় না, তাহলে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ওই মহিলা ডাক্তারকে কলেজের লেকচার রুমের ভেতরে যে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা করার ঘটনা কিভাবে ব্যাখ্যা করবেন? তিনি তো বাইরে পর্যন্ত বের হন।
কলেজ তো গভর্নমেন্ট কলেজ ছিল সাউথ কলকাতা, তার ভিতরে রেপ হলো, সেটা কি করে হয়? ঠিক আছে, পুলিশ আপনারা বলছেন যে এই যে আমি রাতের সাথীর কথা বললাম, এটাতে mamata banerjee বলেছিলেন নাকি পুলিশকে জায়গায় জায়গায় আমরা ডিপোর্ট করবো, সব জায়গায় ক্যামেরা হবে, পুলিশকে ডিপ্লয় করা হবে, সব কি হলো? কি হলো? এই তো একটা কলেজ তো জঙ্গলে ছিল না, এই যে ফরেস্ট এরিয়া, ফরেস্ট এরিয়া বলছে, এই কোনো জঙ্গলে তো কলেজ ছিল না, কলেজের ঠিক পিছনের এরিয়া। তার মানে কোনো ধরনের কোনো সিকিউরিটি সিস্টেম, আপনার পুলিশ পেট্রোলিং কিচ্ছু নেই। তাহলে নিযুক্ত করুন, কিন্তু আপনি তো নিযুক্ত করেন কাকে? ওই যে ব্লু প্যান্ট পরিয়ে আর ব্লু শার্ট পরিয়ে সিভিক পুলিশ। সিভিক পুলিশ কি আর মানুষকে রক্ষা করবে? একটা সিভিক পুলিশই তো আরজি করে গিয়ে রেপ করে নিয়েছিল।
তো সেই জন্য এই সরকারকে আর বিশ্বাস করা যাবে না। নারী হিসাবে লজ্জাতে ডুবে মরে যাবার কথা আছে যে মুখ্যমন্ত্রী বলেছেন, আর উনি একজন নারী হয়ে এই ধরনের কথা কি করে বলতে পারেন? এটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে ভাবতে হবে।
দিদি, আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। মুখ্যমন্ত্রী একটাও ফোন করেননি নির্যাতিতার বাবাকে পাশে নিয়ে লজ্জা প্রকাশ শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী তো করেননি, সেটা আমরা সবাই জানি। মুখ্যমন্ত্রীর মুখ নেই কিছু বলার। তার সঙ্গে আমরা জিজ্ঞেস করতে চাই যে হাতে হাত মিলিয়ে যারা নাচ গান করেছিলেন এই কার্নিভাল কার্নিভাল, মা দুর্গাকে টেনে হিঁচড়ে সামনে থেকে বের করে তারপরে ওইসব ডান্স করছিলেন, তাদের মুখ বন্ধ হয়ে গেছে? এই পুরো এই যে কি টলিউড ইন্ডাস্ট্রি এখন মুখ নেই কথা বলার মতন? এই শিল্পী মানে বুদ্ধিজীবীরা, হ্যাঁ, সব শিল্পীরা, এদের মুখে কি হয়ে গেছে? মুখটা বন্ধ করে দিয়েছেন। আমাকে প্রশ্ন করতেই পারেন, বলতেই পারেন আগে বাংলা ঠিক করে বলতে শিখুন। হয়তো আমি বাংলা ঠিক করে বলতে পারছি না, কিন্তু বাংলার মানুষে যে মানুষ ভুগছে, যে কারণে ভুগছে, সেই কারণটা কিন্তু আমি তুলে মানে ধরছি এখানে। আর আপনাদের লজ্জা পাওয়া দরকার।
দিদি, অপরাজিতা বিল নিয়ে যে প্রশ্ন করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের দিকে আঙুল দেখাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন্দ্রের উদাসীনতার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে নিশানা করছেন।
ওই সব ফ্রডরা আছে, এই ফ্রডরা ফ্রডই কথা বলে। অপরাজিতা বিল, অপরাজিতা বিল কি করছো? অলরেডি তো কেন্দ্রতে আইন আছে, সে আইন হিসাবে তো তোমরা এখানে কিছুই মানছো না। যে ফাস্ট ট্র্যাক কোর্ট করার কথা আছে সেগুলো তো করো না। অর্ধেক থেকে বেশি কাজ হয়নি বলে কেস এখনো ঝুলে যাচ্ছে, ঝুলে যাচ্ছে। বেশি দূর যাচ্ছেন কেন? কামধুনির কি হলো? সেটা তো সরকার চলে এসেছিল না 2013 এখানে টিএমসি সরকার, তারপরে কি হয়েছে কামধুনি আমরা জানতে চাই।
দিদি, বিজেপি শাসিত রাজ্যগুলিতে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কিভাবে রাত 12:30টায় বেরোলে, বলছেন আমরা 2-3 মাসে চার্জশিট দিয়ে থাকি আদালতে।
একদম ফ্রড কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মিথ্যে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েটি 12:30টায় না, তার বাবা বলেছে, আর এই যে ছেলে সঙ্গে ছিল সবারই বিয়ান পুলিশ নিয়েছে। মেয়েটি 7টার সময় বেরিয়েছে ফুচকা খাওয়ার জন্য। সেই একজন বন্ধুকে বলেছে যে চলো আমি নিয়ে যাচ্ছি। তো যদি আরে এখানে টাইমিং আছে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে চাইছেন যে 12টার পরে বেরোলে রেপ হবে, 12টার আগে রেপ হবে না? তো বাদ বাকি যে কটা রেপ হয়েছে ওগুলো দুপুরে হয়নি, সকালে হয়নি? সব ফালতু কথা বলছেন। আবার বলছি তো ইন্টেলেক্ট খরচা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম মা লক্ষ্মীর সাথে তুলনা করছেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ।
দেখুন, আমি আপনার হাত জুড়ে বলছি যে ভগবান নিয়ে কোনো কথা বা দেবী দেবতা নিয়ে কোনো কথা বলবেন না। কেন? আমি তো চাইছি যে এরা মানুষ হয়ে উঠুক, দেবী দেবতা ছেড়ে দিন।
দিদি, ওড়িশার যে ঘটনা, মুখ্যমন্ত্রী বলছেন একদম যখন ওড়িশার মেয়ে বাংলা এরকম নির্যাতনের শিকার হচ্ছেন, মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলে দিচ্ছেন যে ওড়িশায় রেপ হলে কি ব্যবস্থা নেওয়া হয়।
মুখ্যমন্ত্রী লজ্জা পাওয়ার দরকার আছে। উনি আগে বলতেন বহিরাগত, গুটখাখোর, ওই টিকা লাগিয়ে জয় শ্রীরাম বলে। এখন বলছেন যে অন্য রাজ্যের যে মেয়ে ছেলেরা আসছে তারা নিজের সেফটি নিজে দেখতে হবে।
তাহলে পশ্চিমবঙ্গ আজকে কোথায় দাঁড়িয়ে আছে এর আগে বলার কিছু নেই।
আর শেষ ছোট্ট দুটো প্রশ্ন দিদি যদি উত্তর দিয়ে দেন। টোটোয় বসে চারজন তরুণী ছিলেন, তাদেরকে রীতিমতো পিছু ধাওয়া করছে এক যুবক এবং রীতিমতো বারবার নিজের জেনিটালস দেখাচ্ছে, গোপনাঙ্গ শো করছে। সোশ্যাল মিডিয়ায় মেয়েটি এই ভিডিও পোস্ট করে রীতিমতো। এই কোন রাজ্যে বাস করছি আমরা দিদি?
যেখানে মুখ্যমন্ত্রী যার রেপ হয় তাকেই কিন্তু বলবে যে কি ধরনের স্টেপ নেওয়ার দরকার, কিগুলো ফলো করার দরকার। যারা রেপ করে তাদের নিয়ে যদি কিছু বলবে না, এই রাজ্যতে এরকমই হবে।
দিদি, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, শেষ শেষ একটা প্রশ্ন। ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে মোথাবাড়ি লন্ডভন্ড করে দেবো, হুঁশিয়ারি দিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, কি বলবেন?
যারা রাজ্যকে অন্ডভণ্ড করার কথা বলছেন তাদের আমি বলে দিই যে এই যে জাত ভাইদেরকে আপনারা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলেন, তাদের পিছনে লাথি মেরেই এখান থেকে এসআইআর এর মাধ্যমে বের করা হবে। কেন? যারা অবৈধ ভোটার আছে তাদের নাম কিন্তু ভোটার তালিকায় থাকবে না। এবার আপনারা লন্ডভন্ড করবেন না ঝন্ডমন্ড করবেন, কি ভাবছেন? বাদ বাকি যারা বসে আছে তারা চুপ করে বসবে?